সবচেয়ে কমদামে বেলি সেট দিচ্ছি আমরাই, একবারে পাইকারি দামে। কাস্টমার কেন কিনবে না?
আচ্ছা বুঝছি বুঝছি, ওই অ্যালুমিনিয়ামের ঢাকনা হইলে কম দামে দেয়া যায়।
আরে না ভাই, কাচের ডাকনা সবচেয়ে কমদামে, যেটা পড়লেও ভাঙবে না ভাই।
আচ্ছা,
আবার কি শেপটা দেখছেন, বেলি শেপের।
ইন্ডাকশন করা আছে,
হ্যাঁ ভাই, ইন্ডাকশন বেজ সবচেয়ে কমদামে দিচ্ছি আমরা। আবার 10 পিস কেনার পর 10 পিস ফ্রিও থাকবে, কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো ডেলিভারি চার্জও লাগবে না।
আবার তো অ্যাডভান্স চাই বসবেন।
ধরো এগুলা প্যাকেট করো। এই যে ভাই, সবচেয়ে হাই কোয়ালিটি, সবচেয়ে বড় সাইজ বেলি শেপের সেট নিয়ে আসছি আমরা সবচেয়ে কম দামে।
আচ্ছা, কিয়াম ক্লাসিক্যাল, ওকে,
জি, সবচেয়ে কমদামে। আপনি মানে শোনা মাত্রই অর্ডার করে ফেলবেন, এই কারণে ভাবিদের ক্রাশ।
হুম, ওকে,
আপনার রান্নাঘর সুন্দর, রান্নাঘর পরিপূর্ণ, ভাবির মনও পরিপূর্ণ।
ঘর শান্তি। আচ্ছা,
আরামসে রান্না করবে, আপনি আরামসে খাবেন। সবচেয়ে হাই কোয়ালিটি মানে বেলি শেপের 10 পিস সেট ভাই, যেটা চলে আসছে, যেটা কেনার সাথে সাথে আপনি 10 পিস ফ্রি পাবেন।
হুম,
অ্যাডভান্স লাগবে না, কোনো ডেলিভারি চার্জও লাগবে না। আপনাকে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই অর্ডার করবেন। কি কি থাকবে দেখেন, এখানে আসেন, আমি যদি আপনাকে এখান থেকে দেখাই, আসেন।
থাকে কি কি বলেন? হুম,
সবচেয়ে বড় সাইজ থাকবে একটা 26 সেন্টিমিটারের বেলি শেপের সসপ্যান, তারপর থাকবে 24 সেন্টিমিটার একটা সসপ্যান, তারপর থাকবে 20 সেন্টিমিটার একটা সসপ্যান, তারপর থাকবে 18 সেন্টিমিটার একটা সসপ্যান, তারপরে থাকবে কি 16 সেন্টিমিটার একটা সসপ্যান।
ওকে, হুম,
কাউকে গিফট করবেন ভাই, মনটা ভরে যাবে, কারণ life guarantee product, যতদিন প্রোডাক্ট থাকবে ততদিন আপনার নাম থাকবে।
gift box, okay,
লাইফ গ্যারান্টি কেন বলছি দেখেন, এই যে এখানে আসেন, দেখেন শেপটা আগে একটু দেখেন, ওয়াও শেপ কিন্তু, হ্যাঁ হ্যাঁ, এবং দেখেন একবারে ফিক্সড হ্যান্ডেল, মানে কখনো নষ্ট হবে আপনি এই বয় করতে পারবেন না।
belly shape, রিপিট করা। আচ্ছা,
এবং খুবই হাই কোয়ালিটি, মানে খাবার রান্না করবেন উপরে থেকে খাবার দেখা যাবে। কারণ আপনার বাসায় যে অ্যালুমিনিয়ামের সসপ্যানগুলো আছে ভাই, সেটার মধ্যে কিন্তু আপনার খাবারটা দেখা যায় না।
হ্যাঁ,
এই যে দেখেন
আচ্ছা, এগুলো তো তুলনামূলক অনেক পাতলা ভাই।
পাতলা, এই দেখেন পাতলা, বাট এইটা যদি আপনি দেখেন, এই দেখেন এখানে আসেন কত মোটা ভাই।
হুম, আচ্ছা,
যতগুলো এই পর্যন্ত সেল করছি, যার বাসায় গেছে সেই খুশি হয়ে গেছে।
ওকে,
ভাই বিদেশ থেকে পয়সা অর্ডার করছে, বাংলাদেশে ভাবির কাছে গেছে, পাওয়া মাত্র খুশি, কারণ গ্রামের মানুষ দেখতে আসছে কি দিল বিদেশ থেকে। এমন এক জিনিস দেখা মাত্রই পছন্দ হবে ভাই।
এটা 24 সেন্টিমিটার না?
24 সেন্টিমিটার, এটা 26 সেন্টিমিটার, এটা 20, এটা 18, এটা 16। এই যে এখানে যেটা দেখতেছেন একটা টাওয়ার, সম্পূর্ণ সেটটা আপনার বাসায় যাবে। যাওয়ার সাথে সাথে আপনি খুলে দেখবেন চারটা মাজনি ধরার জন্য, ধরবেন, লুসনি থাকবে চারটা, হ্যাঁ, নাড়বেন, নাড়াচাড়া করবেন, খাবার বাড়বেন, দুইটা চামিচ থাকবে, চারটা মাজনি থাকবে মাঝামাঝি করার জন্য।
হুম, আচ্ছা, ওকে, 10 পিস।
হ্যাঁ, 5টা হাঁড়ি, 5টা ঢাকনা, 10 পিস, আর এখানে 10 পিস ফ্রি থাকবে। সাথে সাথে দেখা মাত্রই আপনাকে অর্ডার করতে হবে।
প্রাইস কত?
সবচেয়ে কমদামে দিব ভাই।
কত?
কত আর হবে, 5-7 হাজার, 10,000 টাকা তো হবেই, মিনিমাম 10,000 হবে, মিনিমাম 10,000।
তাহলে তো কমদামে হইলো কেমনে? মিনিমাম 10,000, মানে জনপ্রতি 1000। <laughs> এই হিসাব করলে হবে না ভাই।
ভাই আপনি দেখেন, যদি এরকম একটা সসপ্যান কিনতে যান কত লাগবে?
সসপ্যান এরকম, এটা 800 টাকা।
তো মিয়া মাগনা পান নাকি, ওই অ্যালুমিনিয়াম পাইছেন নাকি? আচ্ছা ধরলাম 800 টাকা, না 800 টাকাই ধরলাম, এটা কত লাগবে?
আচ্ছা যান, 900 টাকা দিলাম, এটা 1000 টাকা।
আচ্ছা ধরলাম 1000 টাকা, কমে কইতে আছেন তাও ধরলাম, কন আচ্ছা কন আপনি
ওকে, আমার ভাই বলতে হবে 20 সেন্টিমিটার, এটা 1200 টাকা।
আচ্ছা ধরলাম 1200 টাকা।
আচ্ছা, এইটা 1600 টাকা।
এটা আচ্ছা ধরলাম 1600 টাকা। এটা জীবনে কিনেন না মনে হয়, মাটি পাতিলা ভাত খান।
এইটা 2000 টাকা।
আচ্ছা ধরলাম 2000 টাকা।
ওকে, 6600 টাকা।
তাও কত আসে? এটা তো আপনি মনে করেন একটা মাটি পাতিলার দাম বলছেন। আচ্ছা মানলাম 6600, তারপরও আসে।
হ্যাঁ,
আমার কাছ থেকে নিলে থাকবে অনলি 5300 টাকা।
5300।
মাত্র 5300 টাকা, ডেলিভারি চার্জও ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু আপনার কাছে অর্ডার করবেন, সাথে সাথে প্রোডাক্ট পৌঁছে যাবে। 3 দিনের মধ্যে প্রোডাক্ট পাবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা পে করবেন।